নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে দুর্দান্ত একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। আর কম সময়ে এটা বানানো যায়, বেশি কিছু লাগে না এটা বানাতে। আর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই রেসিপিটা বানানোর জন্য এক প্যাকেট টপ বিস্কুট নিয়েছি, আর কিছুটা কাজু বাদাম নিয়েছি, আর এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, আর কিছুটা এলাচ আর ঘি নিয়েছি। আমার এই রেসিপিগুলো বানানোর জন্য যা যা উপকরণ লাগবে আমি সব এখানে নিয়ে নিয়েছি। আমি এখানে এক থালা বিস্কুট নিয়ে নিয়েছি। আমি এখানে টপ বিস্কুট নিয়েছি বলে আপনাদের টপ বিস্কুটই নিতে হবে এর কোনো কারণ নেই, আপনারা যে কোনো বিস্কুট নিতে পারেন। তো আমি এই বিস্কুটগুলো এবার আমি একটু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে নেব। কড়াইটা বসিয়ে নিয়েছি, আর কড়াইটা একটু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা এলাচ নিয়েছি, এলাচটা একটু হালকা করে ভেজে নেব। এলাচগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি লাভিয়ে নেব। এই এলাচগুলো আমি একটু আধা ভাঙা করে নেব। যে বিস্কুটগুলো সব আমি ভেঙে রেখে দিয়েছিলাম এগুলো একটু হালকা করে ভেজে নেব। আর এই বিস্কুটগুলো ভাজার সময় উনুনের আঁচটা একটু হালকা করে দিয়ে ভাজতে হবে। এই বিস্কুটগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। এই বিস্কুটগুলো সব আমি শিলে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে আমি অল্প করে কাজু বাদাম নিয়েছি, এই কাজু বাদামটা হালকা করে একটু শিলনোড়ায় ভেঙে নেব। আপনারা চাইলে এখানে চিনে বাদামটাও ব্যবহার করতে পারেন। এরকম আধা ভাঙা করে নেবো, পুরো গুঁড়ো করে নেবো না। বিস্কুটটা যেহেতু মিষ্টি, সেই পরিমাণ মাপ বুঝেই আমি চিনি নিয়েছি। এই বাটিতে এক বাটি চিনি নিয়েছি। এই চিনিটা কড়ার মধ্যে দিয়ে দেবো।
চিনিটা আমি একটু ক্যারামেল মতো করে নিয়েছি এরকম। আর এর মধ্যে আমি এই বাটি মেপে এক বাটি জল দিয়ে দিচ্ছি। আমি এই জলের মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা দিলে কি হয়, একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। এলাচটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটাও ভালোভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি এই একই বাটির মাপ করে এক বাটি বিস্কুটের গুঁড়ো অল্প অল্প করে দেবো। আর এইভাবে খুন্তিতে না একভাবে নাড়তে লাগবে। যে বাদামটা আমি আধা ভাঙা করে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। সব একসাথে একটু ভালো করে মিশিয়েও নিলাম। আর কত সুন্দর একটা ডো মতো তৈরি হয়ে গেছে। এবার এর উপর থেকে এক চামচ ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেবো। ঘিটা দিলে কি হয়, এতে করে খেতে দারুণ হয়। সব একসাথে আবারও মিশিয়ে নেবো ভালো। আর এই সময় উনুনের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। জোরে আঁচটা থাকলে কি হবে, পুড়ে যাবে আর খেতে বাজে লাগবে এগুলো। এবার আমি লাবিয়ে নেব। এগুলো তো সব আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি নাড়ুর শেপে এগুলো বানিয়ে নেব। আমরা তো নারকেলের নাড়ু বা তিলের নাড়ু খেয়েছি, একবার বিস্কুটের নাড়ু এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে খেতে। তো আমি এইগুলো এবার আমি বানিয়ে নিই। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
এগুলো দেখে মনেই হচ্ছে না যে এগুলো বিস্কুটের নাড়ু। এক প্লেট বিস্কুটের নাড়ু বানিয়ে নিলাম। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।